প্রথম যখন আমার শ্বশুর শাশুড়ি আমাকে দেখতে আসেন তখন মনে হয়েছিল এত ভালো মানুষ দুনিয়াতে আর দ্বিতীয়টি নেই বিয়েটা পারিবারিকভাবেই হয়েছিল প্রথম দুই বছর আমার স্বামীকে মনে হয়েছিল ফেরেস্তা মানে এত ভালো মানুষ কী করে হয় তা ভাবতাম আমার আম্মুকে মাঝে মাঝে বলতাম আম্মু তুমি মানুষের সাথে না এক ফেরেস্তার সাথে আমাকে বিয়ে দিয়েছ আম্মু হাসতো আর বলতো আল্লাহর কাছে যেন সুক্রিয়া করি হয়তো শুক্রিয়া একটু কম আদায় করেছিলাম যার জন্য আমার প্রথম সন্তান হওয়ার পরেই সবার আসল চেহারা দেখা শুরু করছিলাম যদিও শ্বশুর শাশুড়ি আর ননাসের চেহারা আরও আগেই দেখে ফেলেছিলাম কিন্তু তবুও যখন আমার প্রথম ছেলে হলো তখন আরও বেশি করে যেন সবার নতুন রূপ দেখেছিলাম আমার ছেলের নাম রেখেছিলাম সাকিন যার সূত্র ধরে শুরু হয়েছিল রিদু মানে আমার স্বামীর অত্যাচার নানা রকম অত্যাচার সহ্য করেছি এমন সময়ও গেছে যখন সারাদিন কাজ করে খেতে যাব তখনও মাপা ভাতটুকু ছাড়া বেশি কিছুই কোপালে যুক্ত না জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম তবু আমি কখনো নারাজ হতাম না মানিয়ে চলার চেষ্টা করতাম বড় হয়েছে খুব সম্ভ্রান্ত ফ্যামিলিতে তা নয় কিন্তু তাই বলে কখনো খাওয়া দাওয়ার কষ্ট করতে হয়নি সব সময় আমার আব্বু পরিপাটি করে রাখতো একমাত্র মেয়ে বলে কথা ফ্যামিলি অনেকটা কনজারভেটিভ ছিল বলে বাইরে তেমন ছেলে বন্ধু ছিল না কিন্তু পড়ালেখা সম্পূর্ণ করেই বিয়ে দিয়েছে বিয়েটা ভালো পরিবারে দিয়েছে বলে জানে আমার আব্বু আম্মু এমনকি আমিও তাই জানতাম কিন্তু কি যে হলো সাকিনের জন্মের পর ধীরে ধীরে সব উলট পালট হতে শুরু করলো শ্বশুর বাড়িতে অত্যাচারের মাত্রা এতই শুরু হলো যে আমার ছোটো বাচ্চাকেও পর্যন্ত তারা ভালো মতো দেখত না বাড়ির বড় বউ বললে কথা সব কাজ নিজেকে করতে হতো সেটা সমস্যা ছিল না কিন্তু আমার বাচ্চাকেও তারা ধরতো না সারা দিন কান্না করতো বলেছিলাম একটা মেয়ে নিয়ে আসলে আমার বাচ্চাটা মেয়েটার কাছে থাকলে আমি বাসার কাজগুলো করতে পারতাম এই কথা শুনে তুমুল ঝগড়াঝাটি শুরু করে দিয়েছিল তাই আর কিছু বলিনি রিদুকে এগুলা বললে উল্টো আমার উপর চিল্লানো শুরু করত। এজন্য আর বেশি কিছু বলতাম না এভাবে একদিন আম্মু এসে আমাকে দেখে অবাক হয়ে গেছিল একদম ঋদু এই বিষয় নিয়ে অনেক বাড়াবাড়ি করেছিল যা বলার মতো নয় এরপর থেকেই আমি আর সাকিন আম্মুর কাছে থাকতাম প্রায় সাড়ে চার মাস পরে এসে ঋদু আমাদের নিয়ে যেতে এসেছিল আম্মু আমাকে দিবে না তাও আমি বুঝিয়ে রিদুর সাথে শ্বশুর বাড়ি আসলাম এই আশায় যে আমার কত বড় ভুল ছিল তা আজ বুঝতে পারি প্রতিদিন নিয়ে কথা বাড়িতে আমি সব মানিয়ে নিতে প্রচুর চেষ্টা করতাম দুই বছর পর যখন আমার হিয়া জন্মালো তখন একটু নরম হতে শুরু করলো কিন্তু তবুও শ্বশুর বাড়ির কথা শুনে মাঝে মাঝে পরিবর্তন হয়ে যেত একদিন খুব কথা কাটাকাটি করে রিদু নিজেই আমাকে আর আমাদের দুই সন্তানকে নিয়ে বাসা থেকে চলে আসে আমরা বাসা ভাড়া নেই সে থেকে শুরু এখনো ভাড়া বাসাতেই থাকি মাঝে মধ্যে মনে হয় কেন রিদুর সাথে বিয়ে হলো সাকিনার হিয়া বড় হয়ে গেছে ঠিকই কিন্তু তাদের বাবা নামমাত্র ভরণপোষণের দায়িত্ব নেওয়া তো দূরে থাক একবার জিজ্ঞেস করেও দেখতো না সবকিছু ভেবেচিন্তে একটা ব্যবসা শুরু করেছিলাম যেখানে লাভ লোকসান দুটাই হত তবে লোকসান বেশি হত তাও আমি পিছু হটিনি চালিয়ে গিয়েছিলাম কি করব সংসার চালানো লাগবে ধীরে ধীরে আমি ব্যবসায়ের আগাগোড়া বুঝে উঠি কিন্তু সেটা বুঝতেও প্রায় দুই তিন বছর লেগে গিয়েছিল ঋদুকে কিছু করতে বললে শুনত না কথা বেশি বাড়ালে নিজের বাবা আমার কাছে চলে যেত কয়দিন থেকে আবার চলে আসত আমার বুক ছিঁড়ে যেত তাও আমি আমার আম্মুকে কিছু বলতাম না সব সময় দেখাতাম খুব সুখে আছি এভাবেই নিজের দুঃখ সব লুকিয়ে ক্যারিয়ারে মনোযোগ দিয়েছিলাম আলহামদুলিল্লাহ কয়েক বছরের মধ্যে ভালো ফলাফল পেলাম এখন আমার ছেলে মেয়ে দুইটাই বড় হয়ে গেছে আমার রত্ন এরাই এরা বুঝে তাদের বাবা কিছুই না তাদের জন্য কিন্তু তবুও কখনো অসম্মান করতে দেয়নি রিদু এখনো অত্যাচার করে আমার ছেলেমেয়ের সামনেই ওরা কিছু বলে না শুধু কান্না করে মাঝে মাঝে আমি নিজেই ভেঙে পড়ি কিভাবে এগিয়ে যাব। আবার মাঝে মধ্যে নিজের শক্তি অনুভব করি আমার টাকা দিয়ে সম্পূর্ণ সংসার চলে এখানে রিদুর অত্যাচার সহ্য না করলেও তেমন কিছুই হবে না শুধু ছেলেমেয়ের কথা ভেবে এখনও এক ছাদের নিচে আছি চাইলেই সম্ভব সব ছেড়ে দিয়ে আমার সন্তান নিয়ে সুখে থাকার কিন্তু তা করলে হয়তো বাহিক শান্তি পাবো কিন্তু ভিতরে ভিতরে তো তেরো বছর আগে যাকে কবুল বলে ভালোবাসা শুরু করেছিলাম তাকে ভোলার অশান্তি থেকে যাবে আজও ভালোবাসি ততটাই যতটা প্রথমে ভালোবাসতাম শুধু মানসিক পরিবর্তন এসেছে আমার হৃদুকে চিনতে আমি নিজেই ভুল করেছিলাম কষ্ট হয় সংসার সন্তান স্বামী ব্যবসায় সব চালিয়ে নিতে কষ্ট হয় সংসার সন্তান স্বামী ব্যবসা সব চালিয়ে নিতে তবু আমাদের মতো নারীদের পিছনে তাকালে চলে না এই জীবনকেই আমরা স্বাভাবিকভাবে মেনে নিয়েছি